জি, আলহামদুলিল্লাহ, ইউরোপের সবচেয়ে বড় মসজিদ ইস্ট লন্ডন মস্ক আজকে ঈদের জামাত পড়লাম। এই আমরা বাংলাদেশকে অনেক মিস করি। এরপরও আমরা এই একটা মসজিদে আসলে ব্রিটিশ বাংলাদেশের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। আর আজকের মসজিদের ঈদের জামাতে যে খুতবা হয়েছে, খুতবায় ইমাম সেটাই উল্লেখ করেছে যে এই কুরবানি শুধু পশু কুরবানি নয়, আমাদের ব্যক্তিগত জীবনে সর্বক্ষেত্রে এই কুরবানি দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, যেটা ত্যাগ করতে হবে। এটা আমাদের পরিবারের থেকে শুরু হবে, সমাজে হবে, রাষ্ট্রে হবে, পরিবারের ভাই, বোন, স্বামী, স্ত্রী, সন্তান সন্ততি সবার সাথে আচার আচরণে আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। এরকম সমাজেও, রাষ্ট্রেও আমাদের সার্বক্ষণিক কর্মকাণ্ডে একে অপরের সাথে স্যাক্রিফাইস করে আমাদের জীবন পরিচালিত করতে হবে। আজকের এই ঈদুল আজহার খুতবায় ইমাম সেটাই উল্লেখ করেছেন।
Assalamu alaikum warahmatullah. Eid Mubarak to everyone. Alhamdulillah, we have had four Jamaat at the East London Mosque and the London Muslim Centre. We hope you have a great Eid day, and we want to take this opportunity to thank everyone for your continued support and your dedication and your help for the mosque. We hope you continue that, and let us take this opportunity to think about our brothers and sisters all over the world who may not be celebrating Eid in the same way as we are, but let us be grateful and enjoy the day and give takbir for the blessings of Allah subhanahu wa ta'ala. Eid Mubarak. Have a great day. Assalamu alaikum.
Hello, আসসালামু আলাইকুম। আমরা প্রবাসী পক্ষ থাকি আপনারা সবাই জানাই ঈদ মুবারক। জি, আলহামদুলিল্লাহ, অনেক মানুষ হইছইন। আলহামদুলিল্লাহ, আমরা ঈদ উদযাপন করলাম, খুব ভালা লাগের। তাই আমরা প্রবাসী পক্ষ থাকি আবারও জানাই আপনারা সকলে ঈদ মুবারক এবং ঈদ আনন্দ করুন, ফ্যামিলির সাথে ঈদ উদযাপন করুন। ঈদ মুবারক। আসসালাম।
আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ইস্ট লন্ডন মসজিদ। আপনারা দেখেন যে কত লম্বা লাইন, শেষ জামাত তার 10টার জামাতের জন্য। তিনটি জামাত ইতিমধ্যে শেষ হয়েছে এবং সর্বশেষ জামাত হচ্ছে 10টায়। 10টার জামাতের জন্য হাজার হাজার মানুষ এখনও লাইনে মসজিদের ভিতরে প্রবেশের জন্য। আর এর পিছন সাইডে হচ্ছে মহিলাদের জায়গা। তো মহিলারাও পিছন দিকে প্রচুর লাইনে আছেন।
الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.